বেদব্যাসের বৃহৎ shivpuran থেকে বাংলায় অনুবাদ করে কালীপ্রসন্ন বিদ্যারত্ন লিখেছেন, শিব হতে শ্রেষ্ঠতর কিছুমাত্র নাই, শ্রী শিব সবার শ্রেষ্ঠ জানিবে সবাই। তার চেয়ে শ্রেষ্ঠ কেউ নয়, তার নামেই তার পরিচয়। সংস্কৃতে শিব কথাটির অর্থ হল শুভ, দয়ালু এবং মহৎ। আবার তিনি দেবাদিদেব, অর্থাৎ তিনি সকল দেবতার আদি দেবতা। তিনি mahadev, অর্থাৎ তার চেয়ে বড় দেবতা কেউ নেই। তিনি মহেশ্বর, অর্থাৎ তিনি মহা ঈশ্বর। শিবের জন্ম কবে, কোথায়, কিভাবে হয়েছিল এই প্রসঙ্গে আসার আগে বলে নিই যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই যে ত্রিদেব, এদের প্রত্যেকের জন্ম বৃত্তান্তই এক একটি রহস্যময় লীলা। ব্রহ্মা জগতের সৃষ্টিকর্তা, বিষ্ণু রক্ষাকর্তা আর মহেশ্বর সংহারকর্তা। বলা হয়ে থাকে যে মানব সভ্যতার উন্মেষ থেকেই শিব মানুষের আরাধ্য দেবতা হিসাবে পূজিত হয়ে আসছেন। তাই তিনি বিশ্বপতি, তিনি এই সমগ্র বিশ্বের অধিপতি। শিবের জন্ম সম্পর্কে শিবপুরাণে আরও বলা হচ্ছে যে কল্পে কল্পে ব্রহ্মা বিষ্ণু লভেন জনম, কল্পে কল্পে হয় সর্ববিশ্বের সৃজন। এইরূপে সবার সৃষ্টি করি মহেশ্বর, সংহার করেন পুনঃ দেবাদেব হর। অর্থাৎ ত্রিদেবের মধ্যে শিবই সবার সৃষ্টিকর্তা, তিনি প্রাচীনতম, তিনি সৃষ্টি করেছেন বাকিদের। কিন্তু তার সৃষ্টি হলো কিভাবে, তার জন্ম হলো কিভাবে? তিনি কোনো মাতৃগর্ভ থেকে জন্ম লাভ করেননি, তিনি নিজেই নিজেকে সৃষ্টি করেছেন। তিনি স্বয়ম্ভূ, তাকে অন্য কেউ সৃষ্টি করেননি। তিনি নিজে নিজেই উদ্ভূত হয়েছেন। যখন এই বিশ্ব সংসার কিছুই ছিল না, জগৎ ছিল না, তখন শুধুমাত্র তিনিই ছিলেন। আবার যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না, তখনও শুধুমাত্র তিনিই থেকে যাবেন। এই প্রসঙ্গে আরও একটি কাহিনীর উল্লেখ করতেই হবে। শিবের জন্ম নিয়ে একটি উল্লেখযোগ্য কাহিনী। যখন ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে প্রচণ্ড ঝগড়া লেগে গেল কে শ্রেষ্ঠ এই নিয়ে, আর এই কলহ থেকেই আবির্ভূত হলেন শিব। তাদের মধ্যে ঝামেলা বিতর্ক যখন তুঙ্গে, তখন আচমকাই তাদের মধ্যে আবির্ভূত হলো এক জ্বলন্ত প্রকাণ্ড স্তম্ভ। অনাদি অনন্ত সেই স্তম্ভ, তার না আছে শেষ না আছে শুরু। আর এরপরেই শোনা গেল এক দৈববাণী। কোনো সুদূর থেকে তরঙ্গাকারে ভেসে আসা মহাজাগতিক এক স্বর সেই দুই মহারথীকে জানিয়ে দিল যে এই স্তম্ভের আদি বা অন্ত যিনি খুঁজে বার করতে পারবেন তিনি শ্রেষ্ঠ বলে এই ত্রিভুবনে বিবেচ্য হবেন।
সঙ্গে সঙ্গে ব্রহ্মা একটি হংসের রূপ নিয়ে চললেন আকাশপথে, আর বিষ্ণু একটি বরাহের রূপ নিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে পাতালে প্রবেশ করলেন। সময় চলে যেতে লাগলো, অনুসন্ধান চলতে লাগলো, কিন্তু একটা সময় গিয়ে সেই অনুসন্ধানের ফলাফল হলো শূন্য। দুই সর্বশক্তিমান ঈশ্বর তাদের সমস্ত শক্তি প্রয়োগ করেও ওই স্তম্ভের আদি বা অন্ত কিছুতেই খুঁজে পেলেন না। একটা সময় দুজনেই হাল ছেড়ে দিলেন। তখনই তাদের সামনে আবির্ভূত হলেন শিব। তাকে দেখার পর ব্রহ্মা এবং বিষ্ণু বুঝলেন আসল শ্রেষ্ঠ কে, কি তার স্বরূপ। সেই আদি অন্তহীন রূপকে প্রত্যক্ষ করে তারা বুঝলেন শিবের আসল পরিচয়। শিবই এই মহাবিশ্বের নিয়ন্ত্রক এক চূড়ান্ত শক্তি। শিবকে ব্যাখ্যা করতে গেলে প্রথমেই যে ব্যঞ্জনাটি মনে পড়ে তা হল সত্যম শিবম সুন্দরম। সত্য এবং সুন্দরের সেতুবন্ধন হলেন শিব। তিনি একম এবাদ্বিতীয়ম, তিনি পরম ব্রহ্ম। এই শিব কি সত্যি বৈদিক দেবতা? শিব চেতনার, শিব বন্দনার শুরু কবে থেকে বুঝতে গেলে মনে রাখতে হবে যে সভ্যতার নানান রূপান্তরের মধ্য দিয়ে আজকের শিবের জন্ম। আর্যরা ভারতবর্ষে তাদের বৈদিক সভ্যতা শুরুর বহু আগের থেকেই শিবের আরাধনা শুরু হয়ে গেছিল প্রাচীন ভারতবর্ষে। সেই সিন্ধু সভ্যতার যুগে শিব পূজিত হতেন তিন মুখ বিশিষ্ট এক পুরুষ দেবতা রূপে। তার হাতে বাজুবন্ধ, মাথায় শিং, আসনের নিচে একটি হরিণ, আর তাকে ঘিরে চারপাশে বাঘ, হাতি, গন্ডার, মহিষ। নাম তার পশুপতি, ত্রিমুখা যোগেশ্বর মহাযোগী। বেশিরভাগ ঐতিহাসিক পণ্ডিতগণই মনে করেন যে এই রূপই হল শিবের আদি রূপ। প্রকৃতির শান্ত স্বরূপ থেকে কল্যাণময় মঙ্গলময় যে চিন্তার জন্ম হয়েছিল, সেই চিন্তারই মূর্ত প্রতীক হিসাবে শিবের উত্থান। আর বৈদিক যুগে সংহার দেবতা হিসাবে রুদ্রের আবির্ভাব। এই রুদ্র প্রসঙ্গে শিবের জন্মের আরও একটি কাহিনী এসে যায় যে ব্রহ্মা শিবের তপস্যা করে শিবকে পুত্ররূপে পেয়েছিলেন, আর সেই শিশু ভোলানাথের নাম রেখেছিলেন রুদ্র। একবার এক মহাতপস্বী শিবের তপস্যা করে তাকে তুষ্ট করেন। তুষ্ট শিব যখন তাকে বর দিতে আসেন, তখন সেই তপস্বী শিবকে প্রশ্ন করেন, হে দেবাদিদেব, আপনার পিতাকে? শিব উত্তর দেন, ব্রহ্মা। আবার প্রশ্ন করেন সেই তপস্বী, আর আপনার পিতামহ? শিব উত্তর দেন, বিষ্ণু। কারণ ব্রহ্মা শিবকে পুত্ররূপে পেয়েছিলেন, আর ব্রহ্মার জন্ম হয়েছিল বিষ্ণুর নাভি কমল থেকে। ওই তপস্বীর কৌতূহল আরও বেড়ে যায়। সে পুনরায় প্রশ্ন করে, আর আপনার প্রপিতামহ?
তখন শিব বলেন, আমার প্রপিতামহ স্বয়ং আমি। অর্থাৎ তাঁর থেকেই সব কিছুর সৃষ্টি, তাঁর থেকেই সব কিছুর শুরু। আজকের যুগে আমরা শিবের যে রূপ দেখি, তার জন্ম হয়েছিল বৈদিক সভ্যতার রুদ্র আর সিন্ধু সভ্যতার মঙ্গলময় শিব মিলেমিশে একাকার হয়ে গিয়ে নানান রূপান্তরের মধ্য দিয়ে।